আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্নসূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনার কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাফফাতের ছিষট্টি সিক্স ছেষট্টি নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, নিশ্চয়ই তারা তা থেকে খাবে এবং তা দিয়ে পেট ভর্তি করবে। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝতে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধু, লক্ষ্য করুন, ফা ইন্নাহুম, ফা অতঃপর, ফা মানে কি? এই যে অতঃপর, দেন, ইন্না নিশ্চয়ই, হুম মানে তারা, হুম মানে তাদের হওয়ার কথা ছিল। দেখেন হুম মানে কি? তাদের, কিন্তু এখানে তারা হলো কেন? এই জন্য যে ইন্না আন্না লাকিন্না লাইতে, এরপরে যখনই এই পসেসিভ প্রোনাউন হয় অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। তাহলে তাদের না হয়ে কি হলো? তারা, থার্ড পারসন প্লুরাল। জি আশা করি বুঝতে পারছেন। তো ফা ইন্নাহুম, অতঃপর নিশ্চয়ই তারা, লা আকিলু, অর্থাৎ খেতে বাধ্য হবে। শিওরলি, লা মানে কি এখানে ভাই? শিওরলি অবশ্যই। এই যে লা, লা, লাটা যদিও এখানে কালার দেওয়া যায়নি, তবু ধরে নেন এটা অবশ্যই খেতে বাধ্য হবে। মিন হা, মিন মানে হতে বা থেকে, হা মানে ইহা। এই যে হু বা হা আছে এখানে দেখেন, হা মানে কখনো কখনো ইটের অর্থ ব্যবহার করা হয়, ইট, ইহা। তো মিন হা তা থেকে, অর্থাৎ পীর মোহতারাম গত ক্লাসে আপনার নিশ্চয়ই মনে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাহান্নামীদের যে খাবার, সেই জাক্কুম গাছের ফল আল্লাহ খেতে তাদেরকে বাধ্য করবেন। তারা ক্ষুধায় তৃষ্ণায় যখন চিৎকার করবে তখন তাদেরকে সেই জাহান্নামের সেই ভিতর থেকে যে গাছ বের হবে, আল্লাহু আকবার, সেই জাক্কুম ফল যেটা শয়তানের মাথার মতো দেখতে আল্লাহ বলেছেন যে এগুলো তাদেরকে খেতে বাধ্য করা হবে। ফা অতঃপর বা তারপরে মালিউন, মালিউন মানে ভর্তি করবে, ফিল করবে, ফিল আপ করবে। মিনহা তা দিয়ে, মিনহা তা দিয়ে, আল বুতুন তাদের পেট। আল্লাহ বলছে এই জাহান্নামীদের পেট ভর্তি করবে সেই জাক্কুম ফল দিয়ে, এটা তাদেরকে খেতে বাধ্য করা হবে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, কি ভয়াবহ সেই পরিণতি, ভয়াবহ অবস্থার কথা আল্লাহ বর্ণনা করতেছেন। তা আসুন সেই ভয়াবহ বর্ণনা থেকে আমরা এখন থেকে সাবধান হয়ে যাই, আল্লাহর এই রশি কোরআনকে আমরা আঁকড়ে ধরে থাকি। জি যাই প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে লক্ষ্য করুন যে এখানে মিন হতে বা থেকে, এটা হলো গিয়ে হরফে জার, মিন হতে বা থেকে। এবার দেখেন এই যে রেড মার্কের আপনার সেই পসেসিভ প্রোনাউন চলে আসছে, আর এই হা মানে ইহা, ইহা, আশা করি বুঝতে পেরেছেন। জি এরপরে দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। আল্লাহু আকবার। শব্দ শব্দ দেখুন, সুম্মা অতঃপর বা তদুপরি, দেন, ইন্না নিশ্চয়ই, ইনডিড, লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, ফর দেম। ক্লিয়ার দেখছেন? হুম মানে কি? তাদের, তাদের, আর লা মানে জন্য, লা বা লি মানে জন্য। লাহুম তাদের জন্য, লাহু তার জন্য, লাকুম তোমাদের জন্য, লাকা তোমার জন্য, লানা আমাদের জন্য, লি আমার জন্য। ক্লিয়ার? তো লাহুম তাদের জন্য থাকবে কি? আলাইহা, আলাইহা এর উপরে, মানে এর সাথে, ওই যে সেই জাক্কুম ফলের সাথে, লা অবশ্যই সওয়াবান মিশ্রণ, আ মিক্সচার, মিন হামিম ফুটন্ত পানির মিশ্রণ, বয়েলিং ওয়াটার, বয়েলিং ওয়াটার দিয়ে তাদেরকে সেই জাক্কুম ফল খাওয়ানো হবে। ফল খেলে তো ভাই একটু গলা টলা তো পানির দরকার হয় না, আমরা যখন অনেক কিছু খাই, ভাত খাই বা রুটি খাই, এই খাই সেই খাই, তখন মাঝে মাঝে কি একটু পানি তো দরকার হয় গলাটা পরিষ্কার করার জন্য। তো ফুটন্ত পানি, পানি দিবে, তো টকবক টকবক করে সে ফুটন্ত পানি খেতে দিবে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, চিন্তা করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো আজকে শব্দে শব্দে আমরা বোঝার চেষ্টা করতেছি, আল্লাহ আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন। আপনারা যারা জয়েন করেছেন এই কোরআন ক্লাসে, আল্লাহ দয়া করে মায়া করে আপনাদেরকে এর সাথে সম্পৃক্ত করেছেন, শুধুমাত্র বুঝিয়ে বুঝিয়ে যাতে আমরা আমাদের দৈনন্দিন জীবনকে আমরা কারেকশন করতে পারি, সঠিক করতে পারি, সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আসুন আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করি এবং এই অনুযায়ী আমরা দুনিয়াতে এখনই আমাদের টাইম চলে যাচ্ছে, আমরা সংশোধন হই ভাই। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, তারপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের আগুনে। জি, সুম্মা, সুম্মা ইন্না, সুম্মা মানে এরপরে, দেন ইন্না মানে নিশ্চয়ই, মারজিআহুম, মারজিয়া মূল শব্দ আরজিআ থেকে চলে আসে, তে প্রত্যাবর্তন, রিটার্ন, হুম মানে তাদের, হুম মানে তাদের, এরপর তাদের প্রত্যাবর্তন হবে, তাদের রেস্টিং প্লেস হবে লা ইলাই, অর্থাৎ দিকে। লা, এ লা মানে অবশ্যই, লা মানে কি অবশ্যই, তারপরে ইলা, ইলা মানে দিকে, ইলা মানে দিকে, ইলাই ইয়া আমার দিকে, ইলাই না আমাদের দিকে, ইলাইকা তোমার দিকে, হ্যাঁ ইলাইকুম তোমাদের দিকে, ইলাই হি তার দিকে, ইলাই হিম তাদের দিকে। লা ইলাইয়া অবশ্যই দিকে কিসে, আল জাহিম জাহান্নামের আগুনে, সেই the hell fire, সেই জাহান্নামের আগুনেই তাদেরকে সে নেওয়া হবে। এখন তো তাদের জাহান্নামের আগুনে দেওয়ার আগে তাদের সেই হাসরের ময়দানে কত কষ্ট, কত সেই বেদনা, যার জন্য তাদেরকে জাক্কুম ফল খেতে দেওয়া হবে, পানি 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 করবে, তাদেরকে ফুটান্ত গরম পানি দেওয়া হবে, এরপরে জাহান্নামের আগুনেই তাদেরকে নিক্ষেপ করা হবে। এই আসল কথা। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের কথাগুলো আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন, নিশ্চয়ই এরা নিজেদের পিতৃপুরুষদেরকে পথভ্রষ্ট পেয়েছিল। জি, শব্দে শব্দে দেখুন, ইন্নাহুম, ইন্না মানে নিশ্চয়ই, হুম মানে তারা। তারা কেন হলো? হুম মানে কিন্তু তাদের। আবার বলছি কেন তারা হলো? ওই যে একটা কথা সাথে আছে ইন্না, ইন্নার সাথে যখনই হুম মিলে যায় তখন তাদের না হয়ে তারা হয়ে যায়। কিন্তু এখানে দেখেন হুম, এটাও হুম, এটাও হুম, এই হুম মানে তাদের হয়ে গেল, আর এটা হলো তাদের, কেননা এই ইন্নার সাথে এই জন্য তারা তারা হয়েছে। আর এখানে নাউন আবা আ মানে পিতৃপুরুষ, নাউনের সাথে মিলেছে, তাদের তাদের রয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন।
তারপর কি বলছে? ইন্নাহুম আলফাও, এই আলফা মানে পাওয়া, আলফা মানে সে পেয়েছে, আলফাও তারা পেয়েছিল। They found আবা আহুম, তাদের পিতৃপুরুষদেরকে, তাদের ফোরে ফাদার্সদেরকে, প্যারেন্টসদেরকে, দলিন পথভ্রষ্ট, অ্যাস্ট্রে পথভ্রষ্ট পেয়েছিল, যার জন্য তারা আর যেভাবে পেয়েছে সেভাবেই নিয়েছে। আর তারা একটু মাথা খাটায় নাই, একটু কোরআন পড়ে নাই, কোরআন পড়ে বুঝে নাই, দিনের কথা শুনে নাই, ইসলামের কথা শুনে নাই, বুঝে নাই, তারা ওইভাবেই গা ছেড়ে দিয়ে তারা এইভাবে জীবনযাপন করেছে, যার জন্য যা হওয়ার তো তাই হয়েছে। একটু চিন্তা করেন ভাই, আমাদের পিতৃপুরুষদের কথা চিন্তা করেন, অনেকেই তো ভালো পথে ছিলেন, আবার অনেকেই সে বেপথেই ছিলেন। যারা যেভাবে ছিলেন ঠিক ওইভাবেই আজকে তাদের পরিবার পরিজন ফ্যামিলি গঠিত হয়েছে, ওভাবেই চলতেছে। আর এই কথাটা আল্লাহ বলতেছেন। আজকে দেখেন বিভিন্ন এলাকায় তাদের লাইফ স্টাইল দিয়ে চিন্তা করেন, এখনো দেখা যাচ্ছে যে দাদা তার নাতিকে নিয়ে সে স্কুলে যাচ্ছে, বা দাদি তার নাতিকে নিয়ে স্কুলে যাচ্ছেন, বা ইংলিশ মিডিয়ামে দেখেন কত দাদিরা যাচ্ছেন, দাদিদের গেট আপ দেখেন, দাদিদের চলাফেরা দেখেন। অতএব দাদা দাদিরা যেভাবে চলছে তার ছেলেমেয়েরা ওভাবে চলতেছে, তার নাতি নাতকুরাও এভাবে চলবে। কিন্তু এর মাঝে যদি কেউ চেষ্টা না করে দিনের আলো, কোরআনের আলো বা আসল পথ মত কি আমার হওয়া উচিত, এটা নিয়ে যদি চিন্তা ভাবনা না করে, যদি সে লাইফ স্টাইল চেঞ্জ না করে, তাহলে তো এভাবেই হতে হবে। তাই আসুন, আল্লাহ আমাদেরকে হয়তো দয়া করেছেন, মায়া করেছেন, আমাদেরকে এই কোরআনের মাধ্যমে তার নূর আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। তাই আসুন, আমাদের পিতৃপুরুষের যে যেভাবেই চলুক না কেন, আমাদেরকে এই নূরের আলোয় আমাদেরকে আলোকিত হয়ে সেভাবেই এগুতে হবে, না হয় কিন্তু তাদের মতো আমরাও কিন্তু ধরা খেয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সবশেষ দেখুন প্রিয় মতন যে কথাটা বলছেন, আল্লাহ বলছেন ফলে তারাও তাদের পদাঙ্ক অনুসরণে দ্রুত ছুটেছে। হ্যাঁ জি, শব্দে শব্দে দেখুন, ফাহুম, ফা মানে অতঃপর বা সো বা দেন, ফলে, হুম মানে তারা, ফাহুম অতঃপর তারা, আলা উপরে, আসারিহিম তাদের পদাঙ্ক, আসার মানে কি ভাই? ফুট স্টেপস বা পদাঙ্ক, পথ, পথ অনুসরণ করেছে। ইউহ, দেখেন ইউহ রাউন অর্থাৎ দ্রুত ছুটেছে। দে হ্যাস্টেন্ড অর্থাৎ দাদা দাদিরা নানা নানিরা যেইভাবে শিক্ষা দিয়েছে, অথবা বাবা মা যেভাবে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়েছে, বাবা মা যদি সেই কাফের মুশরিক স্টাইলে চলে, ছেলে মেয়ে অটোমেটিক সেভাবে চলছে। অতএব এই পথেই তারা দ্রুত ধাবিত হচ্ছে। আসুন প্রিয় মোহতারাম, দেখুন আল্লাহর কথাগুলো পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় সব কিছু চলে আসতেছে। এখানে কেউ কারো দায় নিবে না। আপনি এই বলে পার পাবেন না যে হে আল্লাহ, আপনি তো আমাকে এই ফ্যামিলিতে জন্ম দিয়ে পাঠিয়েছিলেন, এই ফ্যামিলির মাধ্যমে তো আমি বড় হয়েছি, কিন্তু আমাকে কেন এই করবেন? আমার দাদা ছিল এই অবস্থা, আমার বাবা ছিল এই অবস্থা, তারা ছিল এই অবস্থা, এইভাবে আমি বড় হয়েছি। কিন্তু জি না, আপনাকে আকল দিয়েছে, বুদ্ধি দিয়েছেন, আপনি অনেক পড়াশোনা করেছেন। দেখা যাচ্ছে যে আপনার দাদা পিএইচডি করে, কিন্তু আপনি পিএইচডি করেছেন, ঠিক না? আপনার বাবা পিএইচডি করে না, আপনি পিএইচডি করেছেন। আপনার বাবা সামান্য বা দাদা সামান্য স্কুলের বা সামান্য বিভিন্ন চাকরি করেছেন, আপনি বড় পদে হয়েছেন। কেন হয়েছেন? আপনি অনেক পড়াশোনা করেছেন, অনেক জ্ঞান অর্জন করেছেন, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করে চেঞ্জ করেছেন। কিন্তু একটুতে কি কোরআন পড়েন নাই? কোরআন পড়েন নাই, কোরআন বুঝেন নাই, কোরআন অনুযায়ী চল চলেন নাই, তো এই দায়িত্ব আপনাকে নিতে হবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অতএব কেউ কারো বোঝা বহন করবে না, যার যার দায় তার তারই। আসুন, আপনার আমার দায় যেহেতু আমারই, আমাকেই নিতে হবে। অতএব আমাদেরকে এই কোরআন সঠিকভাবে বুঝে সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই কোরআনের সাথে আমৃত্যু লেগে থাকার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। জি, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে বেশি তেমন একটা ফেল বা ভার্ব নেই, একটু লক্ষ্য করুন, মাত্র দুটো ফেল বা ভার্ব পেয়েছি আজকে ক্লাসে। এইখানে ক্রিয়া চার নম্বর ফর্মে দেখেন আমরা একটা শব্দ পাই আফতা, মানে সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। তাহলে আলফা, আলফা সে পেয়েছিল, তাহলে আলফা আফতা আলফা, উ হলো কেন প্লুরাল, ও আলফাও তারা পেয়েছিল, আলফাও তারা পেয়েছিল, আফতা আফতাও, আফতা আফতাও, ঠিক আলফা আলফাও অতীতকাল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি।
এই শব্দ দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া চার নম্বর প্রমাণ পাই আমরা আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তাহলে এখানে দেখেন ইউহ রাউ কিভাবে হবে? মূল শব্দ দেখেন আংজালা আহ রা, আংজালা আহ রা, ইউহ রিউ, ক্লিয়ার? ইউহ রিউ, উহ রিউ, তুহ রিউ, ইউহ রিউ আর ইউহ রাউনা, প্যাসিভ ভয়েস, ইউহ রাউনা। জি, আল্লাহ আমাদেরকে সবাই বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।